Welcome to Easy Learning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা নিয়ে চলে এসেছি সপ্তম শ্রেণীর একদম প্রথম অধ্যায় কষে দেখি এক দশমিক এক অধ্যায়ের দুইয়ের অঙ্কটা এই ভিডিওতে আমরা করে নেব। এখানে বলা হয়েছে মা আমাকে ষাট টাকার একে এই পাঁচের ছয় অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিয়েছেন। মা কাকে বেশি টাকা দিয়েছেন হিসেব করে দেখি। তো এখানে তাহলে একদম সিম্পল ভাষায় লিখবো যে মা আমাকে দিলেন, মা আমাকে দিলেন কত? ষাট টাকার পাঁচের ছয় অংশ, তার মানে ষাট টাকার পাঁচের ছয় অংশ। আর ষাট টাকার পাঁচের ছয় অংশ মানে ষাট গুণ পাঁচের ছয় এত টাকা। এবার যদি আমরা কাটাকাটি করি, ছয় দশে ষাট, আর এই দশ আর পাঁচ গুণ করো, পাঁচ দশে পঞ্চাশ টাকা। এটাই মা আমাকে দিয়েছে। এবার দেখবো যে দাদাকে কত দিয়েছে, তাহলে লিখবো মা দাদাকে দিলেন সেটা কত? পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ, তার মানে লিখবো পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ। তাহলে এখানে পঁয়তাল্লিশ গুণ সাতের নয় এত টাকা। তাহলে এখানে কত পাচ্ছি? নয় পঁয়তাল্লিশকে কত দিয়ে কাটা যাবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে উপরে পাঁচ, পাঁচ সাতে পঁয়ত্রিশ হয়ে গেল এত টাকা। পঁয়ত্রিশ টাকা মা দাদাকে দিয়েছে, পঞ্চাশ টাকা মা আমাকে দিয়েছে। তাহলে কাকে বেশি দিয়েছে টাকা? তাহলে অতএব মা আমাকে বেশি টাকা দিয়েছে, তাহলে মা আমাকে বেশি টাকা দিলেন, বেশি টাকা দিয়েছেন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল।